হ্যালো বন্ধুরা, আমি নিয়ে চলে তোমাদের সামনে আরেকটি ভিডিও। আজকে আমি ক্লাস টেনের তেরো পাতার কেডি ওয়ান পয়েন্ট থ্রির নয়ের অঙ্কটা বোঝাবো। নয়ের অঙ্কটা কী বলছে? কলমের মূল্য প্রতি ডজনে ছ টাকা কমলে তিরিশ টাকায় আরও তিনটি কলম পাওয়া যাবে। কমার পূর্বে প্রতি ডজন কলার মূল্য নির্ণয় করি। এবার ধরি কলমের প্রতি ডজন মূল্য ছিল এক্স টাকা, তাহলে এখন কলমের প্রতি ডজন মূল্য ছিল কত? এক্স মাইনাস ছয়, মানে ছ টাকা কম। এবার আগে তিরিশ টাকায় কলম পাওয়া যেত কত? তিরিশ বাই এক্সটি। তাহলে এখন তিরিশ টাকায় কলম পাওয়া যেত তিরিশ বাই এক্স মাইনাস ছয়টি। এবার শর্ত অনুসারে এইটা বিয়োগ এইটা is equal to তিন বাই বারো, মানে তিন ডজন মানে বারো, তিন বাই বারো। হুম এবার এইটুকু আমি লসাগু করে নেবো, দিয়ে দেখো প্লাস তিরিশ মাইনাস তিরিশ কেটে গেল, is equal to one by four. এবার উপরে এটা যা আছে লিখে দিলাম, এটা গুণ করে দিলাম, গুণ করে নেওয়ার পর ওয়ান বাই ফোর। এবার কোনাকুনি গুণ হবে, কোনাকুনি গুণ x square minus six x is equal to সাতশো কুড়ি। এবার সাতশো কুড়ি টাকা প্লাস টাকা এদিকে মাইনাস হয়ে যাবে। এবারে আমি সাতশো কুড়িটা মিডিল ফ্যাক্টর হবো, মিডিল ফ্যাক্টর করে নেওয়ার পর এটা দুটো থেকে এক্স কমন আসবে, আর এটা দুটো থেকে চব্বিশ কমন আসবে। এবার একটা এক এই দুটো থেকে একবার পড়বে এক্স মাইনাস তিরিশ এক্স আর এক্স প্লাস চব্বিশ এক্স চব্বিশ পড়ে থাকছে। এবার একটা উত্তর হবে তিরিশ আর একটা উত্তর হবে মাইনাস চব্বিশ। মাইনাস চব্বিশ কিন্তু গ্রহণযোগ্য হবে না, তাহলে গ্রহণযোগ্য হবে তিরিশ। অতএব কম কলমের পূর্বে প্রতি ডজন কলমের মূল্য ছিল তিরিশ টাকা, এটা অ্যান্সার।